Good morning, welcome back to our channel Totar রূপকথাতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখো তোমরা।
তো দেখো বন্ধুরা, এখন বিয়ের সিজন চলছে, তাই চারিদিকে চারিদিকে বিয়ে বিয়ে গন্ধ। তাতে আমার কি, আমার তো নাচ গান হলেই ভালো। তাই আমি চলে গেলাম বর বউ দেখতে। আর আমাদের এখানে মাঠে এসে প্রতিটা বর বউকে প্রণাম করিয়ে নিয়ে যায় দুর্গা ঠাকুরের মন্দির থেকে, মনসা ঠাকুরের মন্দির থেকে। তাই ভাবলাম হয়তো নাচ গান হবে, তাই আমিও ছুটে আসলাম। এসে দেখি কোথায় আর নাচ গান, তারা তো চলেই যাচ্ছে, বলছে বাজারে গিয়ে নাচ গান হবে। তাই আমি আবার বাড়ি চলে আসলাম।
বন্ধুরা, দুপুরের ভাত খেতে বসেছি এখন চান টান করে। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো। আজ যেহেতু শনিবার, নিরামিষ।
এখানে গাজর আলু ভাজা আর মা বড়া তৈরি করেছিল, আর কুমড়ো আলু সয়াবিনের তরকারি।
দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে আর আমি এখন তালগাছতলায় গিয়ে বসবো। আর আমার মা গেছে পুজো বাড়িতে প্রসাদ আনতে। তো মা প্রসাদ আনবে সেই আশায় আমি বসে আছি। বাড়িতে বসেছিলাম, না পেরে রাস্তার দিকে এসে এই তালগাছতলায় বসবো। এখন মা কখন আসবে, কখন প্রসাদ নিয়ে আসবে সেই আশায়। দেখো বন্ধুরা, আমার মা চলে এসছে প্রসাদ নিয়ে। এবার আমি প্রসাদ খেতে যাব। অনেকটা করে প্রসাদ দিয়েছে তা।
দুজনের প্রসাদ।
ও
ও বললো কি এটা ঢালবো কেতে এখন ও বললো কি মাঝে মেয়ে আমার মামা আসেনি, আমি না এ তো অনেক প্রসাদ দিস.
ঢাল।
চল না, এখন করবো না, দুটো দিন পর।
ও তো দেখো বন্ধুরা, আমার প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর আমার মা এখন গরুর জল দিচ্ছে, গরুগুলো গোয়ালে তুলে দেবে। সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে তাই।
এই তা এটা গোবর কুচিয়ে কুচিয়ে একেবারে ষষ্ঠী পুজো করে ছেড়ে যাবে, গোবরের আর মানে কিছু থাকবে না।
মা
সন্ধ্যের দিকে আমি একটু হাঁটতে বেরোলাম। কি আর করা যাবে, সারাদিন তো হাঁটাই হয়নি, আর এত গরম পড়েছিল যে আমি আর রাস্তায় বেরোনোর সুযোগ পাইনি, তাই এখন রাস্তার দিকে হাঁটতে বেরোলাম। আর পরিবেশটা আমার খুবই ভালো লাগে বিকেলের টাইমে, সন্ধ্যের টাইমটা।
হাঁটতে যাই দেখি।
দেখো বন্ধুরা, এই ফুলগুলো তোমরা চিনতে পারছো? আমার তো খুবই ভালো লাগে। আমাদের এদিকে বলা হয় সূর্যমুখী ফুল, কিন্তু অরিজিনালটা না, এটা হচ্ছে চায়না সূর্যমুখী ফুল। চায়না সূর্যমুখীর মতো কতকটা দেখতে, তার জন্য। আর আমি তুলে নিলাম পুকুর পাড় থেকে।
দেখো বন্ধুরা, একটা পুকুর পাড়ে এই চায়না সূর্যমুখী ফুল ছিল, সেগুলো আমি তুলে নিয়েছি, নিয়ে এরকম তোড়া বেঁধে নিয়েছি। আর এটা কানের গায়ে দেবো, দিয়ে একটু কিছু ফটো তুলবো। আমি এখন বাড়িতে চলে এসেছি। এই যে সূর্যমুখী ফুলগুলো নিয়ে, এগুলো চায়না সূর্যমুখী বলি আমরা। তোমরা কি কি বলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখন এটা আমি কানের গায়ে নিয়ে আমি ফটো উঠবো। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে। তা দেখো বন্ধুরা, আমি চুলে দিয়েছি, একা একা পাচ্ছিলাম না, এইভাবেই দিয়ে দিয়েছি। এটা তা উঠে গেছে, খুলে যাচ্ছে।